এমন
আমরা আমাদের চেয়ারম্যান সাহেব বেশ পরে উনি আমাকে ফোন করছেন।
এমন।
আমরা আমাদের চেয়ারম্যান সাহেব বেশ পরে উনি আমাকে ফোন করছেন।
জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব ১৯ জুলাইয়ের মহাসমাবেশে বক্তব্য দিতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। মঞ্চেই তিনি অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। আল্লাহর রহমতে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয় এবং চিকিৎসা দেওয়া হয়। কিন্তু এরপর যা ঘটেছে তা আমাদের অনেককে অবাক করেছে, আবার অনেকে নতুন করে আশা পেয়েছেন। জামাতের সবচেয়ে বড় রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে পরিচিত বিএনপি, তাদের পক্ষ থেকে, বিশেষ করে তারেক জিয়ার পক্ষ থেকে বিএনপির শীর্ষস্থানীয় নেতারা হাসপাতালে গিয়ে ডক্টর শফিকুর রহমান সাহেবের খোঁজখবর নিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন, দোয়া করেছেন। এটা শুধু রাজনৈতিক সৌজন্য নয়, এটা একটা উদাহরণ যে রাজনীতিতে ভিন্নমত থাকলেও মানবিকতা থাকতেই পারে। আমরা অনেক দিন পর আমাদের বাংলাদেশে রাজনীতিতে এমন সৌন্দর্য দেখলাম। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, মানুষ আগে, দল পরে। আমরা যারা রাজনীতিকে নোংরামি ও বিদ্বেষের অন্ধকার গর্ত মনে করি, আজ তারা একটু হলেও আশার আলো দেখতে পেরেছি তাদের এই কর্মকাণ্ডে। আমার বিশ্বাস, এই ধরনের উদাহরণ আমাদের রাজনীতিকে মানবিক, যুক্তিপূর্ণ ও সভ্য পথে নিয়ে যেতে সাহায্য করবে। আমরা চাই রাজনীতি হোক ভিন্ন মতের সম্মান বজায় রেখে, সৌজন্যপূর্ণ এবং জনগণের কল্যাণে নিবেদিত। আপনি এই ঘটনাটিকে কিভাবে দেখছেন? কমেন্টে আপনার মতামত আমাদেরকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।